এক গ্রামের পাশে এক ঘন জঙ্গল ছিল। ওই জঙ্গলের এক অশ্বত্থ গাছের উঁচু ডালে এক ছোট্ট চড়ুই পাখি থাকত। বাকি পাখিরা অনেক উঁচুতে উঠত এবং তাদের কলাকুশলী দেখাতো। ছোট্ট চড়ুই বাসার এক কোণে বসে মনে মনে ভাবত,
যদি আমিও উড়তে পারতাম, তাহলে ওই মেঘ পেরিয়ে সূর্যকে স্পর্শ করতাম।
কিন্তু যখনই ও ওড়ার চেষ্টা করত, ও ভয়ে কাঁপতে শুরু করত এবং কিছুক্ষণের মধ্যেই মাটিতে পড়ে যেত। প্রত্যেক দিন তাকে নিয়ে অন্য পাখিরা মজা করত।
আরে, তুই তো উড়তেই পারিস না, তুই একটা ভীতু।
ছোট্ট চড়ুই চুপ থাকত আর চোখ দুটো জলে ছলছল করত। কিন্তু প্রত্যেক রাতে ও নিজেকে বলতো,
হয়তো আমি দুর্বল, কিন্তু আমার মনের স্বপ্ন শক্তিশালী। আমার নিজের ওপর ভরসা আছে।
একদিন সকালে ছোট্ট চড়ুই ঠিক করে সে উড়বে। যদি সে পড়েও যায় তবুও সে উড়বে, কিন্তু চেষ্টা অবশ্যই করবে। ও ডানা মেলে লাফিয়ে পড়ে আর সোজা মাটিতে পড়ে যায়। কিছু পাখি আবার ডানা দেয়।
বলেছিলাম না, তোর কর্ম নয়।
ছোট্ট চড়ুই চুপচাপ ওঠে আর গাছের শেকড়ে বসে পড়ে। সন্ধ্যার সময় এক তোতা আসে। ও বলে,
পড়ে গেলেও ওড়ার চেষ্টা বন্ধ করিস না। ওরা ডানার সাহায্যে নয়, মনের শক্তির সাহায্যে হয়, আর তোর মধ্যে সেই শক্তি আছে।
আর সেই রাতে চড়ুই প্রথমবার হাসে আর বলে,
আমি আবার চেষ্টা করব, কারণ আমার নিজের ওপর ভরসা আছে।
পরের দিন কোনো আওয়াজ ছিল না, কোনো তালি ছিল না, কেবল ছোট্ট চড়ুই ছিল আর তার স্বপ্ন। ও আবার লাফায়, আর এইবার ও কিছুক্ষণের জন্য উড়তে পারে। ও মাটিতে পড়ে যায়, কিন্তু ওর মুখে হাসি থাকে।
এবার আমি উড়ছি, যদিও অল্প।
একদিন ঝড় বৃষ্টি আসে, সকল পাখি বাসায় লুকিয়ে পড়ে, কিন্তু ছোট্ট চড়ুই ওইখান থেকেই উড়তে শুরু করে। বাতাসে ধাক্কা খেয়ে গাছপালা পেরিয়ে ও বারবার ওপরে ওঠে। যখন ঝড় বৃষ্টি থামে, তখন ছোট্ট চড়ুই মেঘের কাছে উড়ে। যেই পাখিগুলো তাকে একসময় দুর্বল বলেছিল, আজ চুপচাপ তারাই ওর উড়ান দেখছিল। তোতা তাকে বলে,
তুই নিজের ওপর ভরসা রেখেছিলি, আর ওটাই তোর সবচেয়ে শক্তিশালী শক্তি।
কয়েক বছর পর এক ছোট্ট চড়ুই উড়তে ভয় পাচ্ছিল। তখন চড়ুই তাকে বলে, ভয় তো সবাইকেই লাগে, কিন্তু উড়ে সেই জন যে নিজের ওপর ভরসা রাখে।
এই কাহিনী থেকে আমরা এটা শিক্ষা পাই যে উড়ান ডানার সাহায্যে নয়, মনের শক্তির সাহায্যে হয়। লোক তানা দেবে, কিন্তু নিজের ওপর ভরসা করতে হয়। যে পড়ে যেও দাঁড়াতে পারে, শেষে সেই উঁচুতে পৌঁছাতে পারে।